হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সেবা ও পণ্যের মধ্যে পার্থক্য কী। তো এক নম্বর হলো যে পণ্যগুলি হলো এমন উপাদানগুলি যা দেখতে পাওয়া যায়, ছোঁয়া বা অনুভূত হয় এবং গ্রাহকদের কাছে বিক্রয়ের জন্য প্রস্তুত করা হয়। অন্যদিকে পরিষেবাগুলি হলো সুবিধাসমূহ যা অন্যান্য ব্যক্তিদের দ্বারা সরবরাহিত করা হয়। আচ্ছা, পণ্য বস্তুগত পণ্যের উৎপাদন ও বন্টন কার্যক্রম থেকে ভোগের কার্যক্রমকে আলাদা করা যায়। অন্যদিকে সেবার ক্ষেত্রে উৎপাদন, বন্টন ও ভোগ একই সাথে হয়। তিন নম্বর পার্থক্য আমরা পড়ব, পণ্যের ক্ষেত্রে পণ্যের উৎপাদক ও পণ্য দুটি আলাদা সত্তা হিসেবে গণ্য হয়। অন্যদিকে সেবার ক্ষেত্রে সেবাদাতা এবং সেবার মধ্যে কোনো পৃথক সত্তা সৃষ্টি হয় না। পণ্যের ক্ষেত্রে বিভিন্ন এককের মধ্যে মানের ভিন্নতা খুব একটা দেখা যায় না। অন্যদিকে সেবার ক্ষেত্রে সময়, স্থান ও প্রক্রিয়া ভেদে সেবার মান একই রূপ থাকে না। পণ্য উৎপাদনের ক্রেতার অংশগ্রহণ বাধ্যতামূলক নয়। অন্যদিকে সেবার কার্যক্রম সংগঠিত হওয়ার সময় সেবা গ্রহীতার উপস্থিতি বাধ্যতামূলক। 6 নম্বর পার্থক্য আমরা পড়ব, পণ্য উৎপাদনের সময় ভবিষ্যতের জন্য সংগ্রহ করা যায়, অন্যদিকে সেবা ভবিষ্যতের জন্য সংরক্ষণ করা যায় না। তো এই ছিল আমাদের পণ্য এবং সেবার মধ্যে পার্থক্য। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।